মহালয়ার দিন থেকেই রাজ্যে শুরু হয়ে গেল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ উদযাপন। পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় সমস্ত ব্লকে প্রাণপ্রিয় সংগঠনের শতবর্ষ পালন করতে রবিবার সকালে পথে নামলেন লক্ষ লক্ষ স্বয়ংসেবক। সংঘের নিয়ম মেনে গণবেশে পথে নামলেন নেতা মন্ত্রীরাও। গণবেশে দেখা গেল কেন্দ্রীয় প্রতিমন্ত্রী sukanta majumdar ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও।
স্বয়ংসেবকরা পথসঞ্চলন করে এগিয়ে আসছে। কলেজ থেকে ভাগ করার পরেও।
উনিশশো পঁচিশ সালে মহারাষ্ট্রের নাগপুরে আরএসএস এর যাত্রা শুরু হয়। সংঘ স্থাপন করেছিলেন ডাক্তার কেশব বলিরাম হেডগেওয়ার। রাষ্ট্র নির্মাণের লক্ষ্যে গঠিত সেই সংঘ আজ মহিরুহে পরিণত হয়েছে। দেশ ছাড়িয়ে বিদেশেও ছড়িয়ে পড়েছে সংঘের মতাদর্শ। শুধু ভারতেই তিরাশি হাজারেরও বেশি শাখা রয়েছে আরএসএস এর, যেখানে শৃঙ্খলা, দেশাত্মবোধ ও আত্মরক্ষার প্রশিক্ষণ দেওয়া হয় স্বয়ংসেবকদের। একইভাবে এই শতবর্ষ উদযাপনকে ঘিরে অনুষ্ঠিত রুট মার্চে যোগ দেন কেন্দ্রীয় মন্ত্রী এবং বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি sukanta majumdar. রাজ্যের বিভিন্ন প্রান্তে এই কর্মসূচিতে প্রতিফলিত হল আরএসএস এর শৃঙ্খলা। উনিশশো পঁচিশ সালের বিজয়া দশমীর দিনই প্রতিষ্ঠিত হয়েছিল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের। সেই উপলক্ষেই চলতি বছরের দুই অক্টোবর দেশ জুড়ে শতবর্ষ উদযাপন হবে। তবে পশ্চিমবঙ্গে বিজয়া দশমীর দিন প্রতিমা নিরঞ্জন, সিঁদুর খেলা ইত্যাদি নানা সামাজিক সাংস্কৃতিক আচার পালিত হয় বলে মহালয়ার দিন থেকেই শুরু হয়েছে আরএসএস এর শতবর্ষ উদযাপন। একতা, শৃঙ্খলা, দেশপ্রেম, সমাজ গঠন ও ব্যক্তি নির্মাণের মধ্য দিয়ে রাষ্ট্র গঠনের আদর্শে এগিয়ে চলে আরএসএস। রুট মার্চগুলোতেও দেখা গেল সেই শৃঙ্খলা, একাত্মতা এবং দেশপ্রেমের প্রকাশ। একসাথে এক ছন্দে হাঁটলেন লক্ষ লক্ষ স্বয়ংসেবক। ছড়িয়ে পড়ল সাংস্কৃতিক জাতীয়তাবাদের আদর্শ। ব্যুরো রিপোর্ট, madhyom.